ছেলের মধ্যে বাবা যে মারা গেছেন এই ধরনের কোনো মানে কষ্টের কোনো চিহ্ন নাই। সে ঘরে আসছে, ঘর থেকে লাশ বের করা হচ্ছে, লাশ বের করার সময় মানুষ মহিলারা কান্নাকাটি করে, এজন্য করে যে লাশ তো এইমাত্র বের করে নিচ্ছে, আর তো ঘরে ঢুকবে না। ছেলের মধ্যে কোনো কান্নাকাটির কোনো চিহ্নই নাই। যখন জানাজা শুরু হবে ওই সময় ছেলে চিৎকার দিয়ে কান্না শুরু করছে। তো সবাই তো মনে করছে সম্ভবত এটা বাবার প্রতি ছেলের যে মহব্বত সেখান থেকে কান্নাকাটি করছে হয়তো। ইমাম সাহেব নামাজের পরে ওদের বাসায় যখন গেছেন সান্ত্বনা দিতে, দেওয়ার পর ছেলেকে জিজ্ঞেস করলেন যে আপনি আগে তো কোনো কান্নাকাটি করলেন না, কিছুই না, জানাজার সময় কান্নাকাটি করলেন কেন চিৎকার দিয়ে? তো ছেলে বলতেছে, ইমাম সাহেব আমি কান্নাকাটি এজন্য করলাম, আমি আমার বাবার সাথে কথা বলতেছিলাম, মনে মনে বলতেছিলাম, বাবা তুমি তো আমাকে পড়াশোনার জন্য অনেক কষ্ট করেছ, আমাকে ইউনিভার্সিটিতে ভর্তি করিয়েছ, আমাকে ইউরোপের ইউনিভার্সিটিতে তুমি পাঠিয়েছ, আজকে আমি আমেরিকান ইউনিভার্সিটির প্রফেসর, অনেক কিছু শিখিয়েছ, কিন্তু বাবা তোমার মৃত্যুর পরে তোমার জানাজাটা কীভাবে করো সেটা তুমি শিখাইলে না। আজকে আমি জানাজার নামাজ পড়াইতে পারতেছি না, আজকে আমি জানাজার দোয়া কেবল সেটা আমি জানি না। এটা আমি আমার বাবাকে বলতেছিলাম আর কান্না করতেছিলাম। আজকের এই প্রোগ্রাম গতানুগতিক কোনো ওয়াজ মাহফিল না, এটা হচ্ছে আমাদের সন্তান যারা আছেন তারা একটা পর্যায়ে উন্নীত হয়েছেন এবং এই জন্যই মূলত এই প্রোগ্রাম। আমি এইসব প্রোগ্রামকে এই জন্য গুরুত্ব দেই যে আমাদের সমাজে ছোট্ট বাচ্চারা যখন হাফিজ হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অনেক বান্দাদের মধ্য থেকে এদেরকে আল্লাহ কোরআনুল কারীমের যে এই যে সম্পদ, এটা তাদের বুকে ধারণ করার মতো আল্লাহ তৌফিক দেন। এটা অনেক বড় একটা আল্লাহর পক্ষ থেকে একটা মেহেরবানি। সবাই কিন্তু এটা পারে না, সবাই এটা পারে না। আল্লাহ যাদেরকে রহমত করেন, যাদের উপর রহম করেন, যাদেরকে আল্লাহ দয়া করেন, যাদেরকে মায়া করেন, তারাই মূলত এই নিয়ামতি দ্বারা তারা পেয়ে থাকেন। সেজন্য আমরা দোয়া করি যেসব বাচ্চারা হাফিজ হয়েছেন তারা যেন কোরআনুল কারীমকে পুরোপুরি উপলব্ধি করার আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। তারা যেন আলেমে বা আমল হয়, আল্লাহ সেভাবে তারা কবুল করেন, সবাই বলেন আমিন। আমি অনেক সময় ভাবি যে যে পিতা তার সন্তানের জন্য ব্যাংক ভর্তি টাকা আর অনেক সম্পদ রেখে গিয়েছেন সেই পিতা, আর যে পিতা তার সন্তানকে হাফিজ বানিয়েছেন, আলিম বানিয়েছেন, এই দুই পিতাকে বা পিতামাতাকে যদি মৃত্যুর পরে এক জায়গায় আনা হয়, তাহলে আমি নিশ্চিত যিনি তার বাচ্চাকে আলিম বানানোর সম্পদ রেখে গিয়েছেন তিনি হয়তো পস্তাবেন। কারণ আপনার মৃত্যুর সাথে সাথে আপনার সম্পদ শেষ, আপনার মালিকানা শেষ। আপনি যে আপনাকে মানে আজরাইল আলাইহিস সালামকে দেখার সাথে সাথে, মালিকুল মউতকে দেখার সাথে সাথেই আপনার যে ধন, আপনার যে সম্পদ, আপনার যে বাড়ি, আপনার যে প্রপার্টি, সব কিছুর কিন্তু মালিকানা আপনার শেষ। আপনার ওয়ারিস কিন্তু এটার মালিক হয়ে যায়, শেষ। আপনি নিঃস্ব হয়ে গেলেন। মৃত্যুর পরে আপনি যে সম্পদ রেখে গিয়েছেন, এটা আপনার সন্তান দিনই কাজে ব্যয় করবে কি করবে না আপনি কি জানেন? আপনি জানেন না। ব্যয় না করতেও পারে, এবং সাধারণত ব্যয় করা হয় না, সাধারণত ব্যয় করা হয় না, সঠিক পথে ব্যয় করা হয় না। আপনি সম্পদ রেখে গিয়েছেন, সন্তান সেই সম্পদ কুপথে ব্যয় করে, বিভিন্ন উল্টাপাল্টা পথে ব্যয় করে নষ্ট করে ফেলে। আপনার জন্য দোয়া করে সব সন্তান, আপনি নিজে চিন্তা করেন আপনি আপনার আব্বার জন্য কতদিন দোয়া করেছেন, আমি কতদিন দোয়া করি। কিন্তু যদি আলিম বানিয়ে যান তাহলে অন্তত সে প্রত্যেক নামাজের পরে বলবে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমার মা বাবার উপর সেভাবে আপনি রহম করুন যেভাবে আমি ছোট থাকা অবস্থায় তারা আমার উপর রহম করেছেন। এটা সে দোয়া করবে। এবং সন্তানের দোয়া পিতামাতার জন্য কবুল হয়, সন্তানের জন্য পিতামাতার দোয়া কবুল হয়। আমি আলহামদুলিল্লাহ আমার মেয়ে বড় যেটা সেটা হাফিজা হলো, ছেলে যে 2 নম্বর সে হাফিজ হলো, মানে 2 নম্বর মানে 2 নম্বর নামে ছেলেদের মধ্যে সে একজনই ছেলে, দুই মেয়ে। ছোটরা অনেক ছোট, বড় মেয়ে হাফিজা হয়েছে, ছেলে হাফিজা হয়েছে। আমি তাদেরকে পারিবারিকভাবে একটা সম্বর্ধনার আয়োজন করেছি। আমার সেই সম্বর্ধনায় গিয়েছিলেন আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাম, তিনি আমার বাসায় গেছেন, শেখ আহমদুল্লাহ গিয়েছেন বাসায়, মাওলানা তাফাজ্জুল গাজী মুফাসসির কোরআন তিনি গিয়েছেন, আল্লামা সাখাওয়াত হোসেন দামাত বারাকাতুম গিয়েছেন। আমি কেন করলাম যে বাচ্চারা যেন বুঝতে পারে যে আমি কিছু একটা হয়েছি, কারণ সে তো আসলে কিছু একটা হয়েছে। কোরআনুল করিম তার বক্ষে ধারণ করেছে, মানে সে অনেক বড় কিছু অর্জন করেছে, যেটা আমরা অনেকেই পারিনি। আমি হাফিজ হতে পারি নাই। আমি যখন বয়ানে উঠি, আমি তো বক্তা না, বয়ানে উঠলে আমি অনেক সময় তেলাওয়াত মুখস্থ করে যাই, এটা বলতে পারি না, ওই সময় ওইটা আসে না, কারণ আমি তো হাফিজে কোরআন না। সেজন্য পরিকল্পনা নিয়ে যেটা আসি সে অনুযায়ী আমি বলতে তাৎক্ষণিকভাবে কিছু আসে না। হাফিজে কোরআন হতো অনেক বড় ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে তিনি যেভাবে হেফাজত করেন। এর মধ্যে একটা পক্ষ হচ্ছে হাফিজে কোরআন, তাদের মাধ্যমে আমি যত বড় আলিম হয় আমি একটু ভুল বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন যদি বলি আলহামদুলিল্লাহিল রব্বিল আলামিন, সাথে সাথে বাচ্চা বলবে আপনি ভুল করেছেন, সাথে সাথে বলবে আপনি ভুল করেছেন। তো এইভাবে তো লক্ষ লক্ষ হাফিজে কোরআন বাংলাদেশে আছে। এটা তো এটা অনেক বড় একটা ব্যাপার। সেজন্য যারা হাফিজ হয়েছে, হাফিজ বানানোর যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো হচ্ছে আমাদের জন্য পবিত্র একটা স্থান। আমরা অনেক সময় বাচ্চাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করি। তো আমি বলি, আমাদের লালবাগের একজন এমপি ছিলেন, সাবেক এমপি। একবার রমজান মাসে, মনে আছে কিনা আপনাদের, যে সেহরির পরে ভূমিকম্প হয়েছিল। সেহরির সময় অনেক বড় ভূমিকম্প হয়েছিল, সবাই দৌড় দিছে। এমপি সাহেব বলতেছেন যে আমি দেখলাম যে আমি তো ছয়তলার মধ্যে আছি, উপরে আছি, বউ বাচ্চারা ঘুমাইছে, আমি কি করব? আমি দৌড় দিয়ে নামবো, নামলে হয়তো আমি বেঁচে যেতে পারি, বউ বাচ্চা যদি মারা যায় এরা বলবে যে আব্বা তো চলে গেলো, আমাদের বাচ্চারা বলে বাবা চলে গেল। চিন্তা করলাম তাহলে আমি থাকি, থাকলে তো আমি সবাই মারা পড়বো, আর গেলে তো আমি বাঁচতেও পারি, কি করব। এই দোটানার মধ্যে ছিলাম। হঠাৎ করে মনে হলো যে এই ঢাকা শহরে এত পরিমাণ হাফিজে কোরআন আছে, এত পরিমাণ হাফিজি মাদ্রাসা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ঢাকা শহরকে ধ্বংস করবেন না। এটা আমার মনের মধ্যে একটা তসল্লি আসলো এবং আমি থেকে গেলাম। এবং আল্লাহ রাব্বুল আলামিন ধীরে ধীরে এই ভূমিকম্পকে আল্লাহ থামিয়ে দিলেন। ভূমিকম্পের কারণে বড় কোনো ক্ষতি হয় নাই। এটা হচ্ছে ওনার উপলব্ধি। এবং আসলেই ঠিক যে আমাদের বাংলাদেশে যে পরিমাণ হিফজুল কোরআন মাদ্রাসা আছে, বিশ্বের কোনো শহরে এত মাদ্রাসা বোধহয় নেই। ঢাকা শহরে যে পরিমাণ হিফজুল কোরআন মাদ্রাসা আছে, বিশ্বের কোনো শহরে এত মাদ্রাসা নেই। এবং এই মাদ্রাসা মানে কি, একটা এলাকায় মাদ্রাসা থাকার মানে হচ্ছে এই এলাকায় বরকত বৃদ্ধি পায়। এই এলাকার বাচ্চারা যখন ফজরের আগে তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে, সারা পৃথিবী যখন ঘুমন্ত থাকে তখন তারা ঘুম থেকে উঠে। ঢাকা শহরে এক রাত্রে যে পরিমাণ পাপ হয়, এক রাত্রে যে পরিমাণ অপরাধ হয়, যে পরিমাণ গুনাহের কাজ হয়, এই মাদ্রাসাগুলো না থাকলে আল্লাহ ধ্বংস করে দিতেন। আপনি জানেন না আপনারা কি পরিমাণ পাপ হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার কারণে রক্ষা করেন। মাদ্রাসার কারণে এই এলাকার যারা মুর্দেগান আছেন, আল্লাহ তাদের জন্য বাচ্চারা দোয়া করে, আল্লাহ তাদের আযাবকে কমিয়ে দেন, মাফ করে দেন। সেই জন্য মাদ্রাসা জরুরি। আমরা মনে করি যে আধুনিক শিক্ষা শিক্ষিত হলে অনেক ভালো, আধুনিক শিক্ষাটা প্রয়োজন আছে আমাদের।
আমাদের হাসান জামিল সাহেব একটা ঘটনা বলছেন, ওনার এলাকায় একজন লোক মারা গেছেন, মুরব্বী। তো মারা যাওয়ার পরে ওনার যে ছেলে আমেরিকায় একটা ইউনিভার্সিটির সে প্রফেসর। তো ছেলেকে আনানো হয়েছে, বাবার লাশ ফ্রিজে রাখা হয়েছে। রাখার পরে বাচ্চা ছেলে আসছে, ছেলে আসার পর তো জানাজা হয়েছে। ছেলের মধ্যে বাবা যে মারা গেছেন এই ধরনের কোনো মানে কষ্টের কোনো চিহ্ন নাই। সে ঘরে আসছে, ঘর থেকে লাশ বের করা হচ্ছে। লাশ বের করার সময় মানুষ মহিলারা কান্নাকাটি করে, এজন্য করে যে লাশ তো এইমাত্র বের করে নিচ্ছে, আর তো ঘরে ঢুকবে না। ছেলের মধ্যে কোনো কান্নাকাটির কোনো চিহ্নই নাই। যখন জানাজা শুরু হবে ওই সময় ছেলে চিৎকার দিয়ে কান্না শুরু করছে। তো সবাই তো মনে করছে সম্ভবত এটা বাবার প্রতি ছেলের যে মহব্বত সেখান থেকে কান্নাকাটি করছে হয়তো। ইমাম সাহেব নামাজের পরে ওদের বাসায় যখন গেছেন সান্ত্বনা দিতে, দেওয়ার পর ছেলেকে জিজ্ঞেস করলেন যে আপনি আগে তো কোনো কান্নাকাটি করলেন না, কিছুই না, জানাজার সময় কান্নাকাটি করলেন কেন চিৎকার দিয়ে? তো ছেলে বলতেছে, ইমাম সাহেব আমি কান্নাকাটি এজন্য করলাম, আমি আমার বাবার সাথে কথা বলতেছিলাম, মনে মনে বলতেছিলাম, বাবা তুমি তো আমাকে পড়াশোনার জন্য অনেক কষ্ট করেছ, আমাকে ইউনিভার্সিটিতে ভর্তি করিয়েছ, আমাকে ইউরোপের ইউনিভার্সিটিতে তুমি পাঠিয়েছ, আজকে আমি আমেরিকান ইউনিভার্সিটির প্রফেসর, অনেক কিছু শিখিয়েছ, কিন্তু বাবা তোমার মৃত্যুর পরে তোমার জানাজাটা কীভাবে করো সেটা তুমি শিখাইলে না। আজকে আমি জানাজার নামাজ পড়াইতে পারতেছি না, আজকে আমি জানাজার দোয়া কেবল সেটা আমি জানি না। এটা আমি আমার বাবাকে বলতেছিলাম আর কান্না করতেছিলাম। সেজন্য জানাজা তো ইম্পর্টেন্ট। সন্তান যদি বাবার জানাজা পড়ে, বলা হচ্ছে সবচেয়ে বেশি হকদার সন্তান, আর সন্তান আল্লাহকে দোয়া করবে, কান্নাকাটি করবে, এটা আল্লাহ কবুল করবেন। সেজন্য আপনার সন্তানকে যে জানাজা পড়াইতে পারে সেভাবে আপনি তৈরি করেন। কারো সন্তান বড় হয়ে গেছে, হয়তো আলিম বানাইতে পারেন নাই, সমস্যা নেই, আপনি ইলমি যে অঙ্গনগুলো আছে সেগুলোকে আপনি সংরক্ষিত করেন, সেগুলোর হেফাজত করেন, সেগুলোর সাহায্যকারী হন, আপনি মাদ্রাসার সাহায্যকারী হন, মাদ্রাসাতে লেগে থাকেন। আর যাই হোক, মৃত্যুর পরে মানুষ যখন কিয়ামতের সময় উঠবে, ঘুম থেকে উঠবে, পুনরুজ্জীবিত হবে, তখন তো আলেমদের এক জামাত থাকবে, নন আলেম তাদের একটা জামাত থাকবে, প্রফেসরদের জামাত থাকবে, ডাক্তারদের জামাত থাকবে। আপনি আর যাই পারেন, অন্তত আলেমদের মহব্বত করার কারণে তাদের সাথে আপনি থাকতে পারবেন। এটা তো অনেক বড় বিষয়। সেজন্য এই কাজগুলো করা দরকার। 2 নম্বর আমি যে কথাটা বলবো যে বাচ্চাদেরকে আলিম বানাবেন আপনি, অন্তত সে যেন দিনটা জানতে পারে। আজকে বাংলাদেশে শিক্ষার্থীর সংখ্যা কত জানেন? 3 কোটি, স্কুল কলেজ মিলে। এর মধ্যে মাত্র 2% স্টুডেন্ট মাদ্রাসায় পড়ে, আর বাকিরা সবাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে। মাত্র 2%। 2% মানে কি? মানে আলিয়া এবং কওমি মিলিয়ে হচ্ছে 2%, আর 98% স্টুডেন্ট পড়ে ইউনিভার্সিটিতে, কলেজে, স্কুলে। এখন আগে আমাদের ধর্ম শিক্ষা ছিল বাধ্যতামূলক, এখন কিন্তু ঐচ্ছিক হয়ে গেছে। এখন একজন ছাত্র সে নার্সারি থেকে নিয়ে একেবারে সে মাস্টার্স পাস করলেও সে যদি চায় আমি ধর্ম শিক্ষা পারবো না, পড়বো না, পড়তে নাও পড়তে পারে। তাহলে মুসলমানের সন্তান সে এত বড় হয়ে গেল, সে অজুর ফরজ জানলো না, গোসলের ফরজ জানলো না, নামাজের ওয়াজিব জানলো না, নামাজের ফরজ জানলো না, কোরআন শরীফ শিখলো না, ফেকা হাদিস শিখলো না, সে রাসূলুল্লাহ সিরাত সম্পর্কে জানলো না, কিছুই জানলো না। এভাবে তো তৈরি করা হচ্ছে। সেজন্য আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, সমস্যা নেই, কিন্তু তাকে অন্তত দিনই শিক্ষাটা দেন, প্রাথমিক শিক্ষা, তার যেন ফাউন্ডেশনটা হয় ইসলামিক শিক্ষায়, এটা আপনি করেন। আর যদি এটা না করেন তাহলে কি হবে? কিয়ামতের দিন যখন এই বাচ্চারা দিন শিক্ষার না করার কারণে জাহান্নামে যদি হয়, তারা বলবে ইয়া আল্লাহ, আয়া রাব্বুল আলামিন, আমার পিতামাতা আমাকে দিন শিক্ষা দেয় নাই, রাব্বুল আলামিন আজকে আমি দুদকে যাওয়ার আগে এদেরকে নিয়ে দুদকে যেতে চাই। তো এরা তো আমাকে শেখায় নাই, তাদের দায়িত্ব ছিল, তারা আমাকে দিন শেখায় নাই। সেজন্য সন্তানকে দিন শেখাবেন। আপনার সন্তান, আমি বলছি না সবাই আলেম হয়ে যান, কিন্তু সে যেন ফরজিয়াতটা শিখে, এটা আপনি করবেন। এখন আমরা জেনারেল লাইনে অনেক কিছু, কিন্তু এখানে দিন শিক্ষা নাই, দিন সম্পর্কে কিছু জানার সুযোগ নাই। আরেকটা কথা বলি মাঝখানে, আমাদের মধ্যে অনেকের ধারণা, আমরা যখন রেস্টুরেন্টে বসি, চায়ের ছোটো ছোটো টং দোকানে বসে গল্প করি যে তোমার ছেলে কি পড়ে মাদ্রাসায়, বলে মাদ্রাসায় পড়ে খাইবে কি, পড়বে কি, উপাস থাকবে। আধুনিক শিক্ষা শিক্ষিত হইলে এরা অনেক আরামে থাকবে, এভাবে অনেকে বলি। এটাও আসলে ঠিক না, এটা আমি জানি না, এর জন্য বলি। ঢাকা শহরে আমি তো, আমার বাসা হচ্ছে লালবাগ, পল্টনে যাই, পল্টনে আমার অফিস। তো প্রায় দেখি প্রেস ক্লাবের সামনে এই বেকার লোকজন দাঁড়িয়ে তারা মিছিল করে প্ল্যাকার্ড নিয়ে যে চাকরি চাই, চাকরি নাই। লক্ষ লক্ষ বেকার বাংলাদেশে তার চাকরি নাই।
চাকরি করতে গেলে ঘুষ লাগে। একটা স্টুডেন্ট নার্সারি থেকে নিয়ে nursery, primary, high school, college, তারপর ইউনিভার্সিটি, মাস্টার্স পর্যন্ত সে কমপ্লিট করতে তার ফ্যামিলির খরচ কমপক্ষে 10 লাখের মতো হয়ে যায়, 10 লক্ষ টাকা। আর চাকরি নিতে ঘুষ লাগে 15 লক্ষ টাকা। কত টাকা লাগলো? 25 লক্ষ টাকা। এই 25 লক্ষ টাকা খরচ করে, সময় নষ্ট করে, ব্যয় করে যে চাকরি পায় সেই চাকরিতে মাসিক বেতন হচ্ছে 20,000 টাকা। এখন 25 লক্ষ টাকা তুলতে কত বছর লাগবে তার? আপনারা হিসাব করেন। আমরা যারা বলতেছি যে আধুনিক শিক্ষায় শিক্ষিত হলেই সে অনেক টাকার মালিক হয়ে যাবে, চাকরি পেয়ে যায়, বাংলাদেশের চাকরি নাই। মাস্টার্স পাশ করা ছেলেরা ইংরেজি জানে না। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পর সে ইংরেজিতে কথা বলতে পারে না, ইংরেজি লিখতে পারে না, ইংরেজি বলতে পারে না। বাংলাদেশে যতগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি, বড় বড় কোম্পানি, সেই কোম্পানিগুলোর সিইও কারা জানেন? ইন্ডিয়া থেকে আনতে হয়। তো ইন্ডিয়ানরা তারা ইংলিশ জানে, বাংলাদেশে ইংলিশ জানে না। সেজন্য আপনি যেটা নিয়ে গর্ব করেন, আপনার তো সেই গর্বের জায়গা তো নাই। সেজন্য আমাদের শিক্ষা ব্যবস্থা পুনর্গঠন করতে হবে, শিক্ষা ব্যবস্থা কর্মমুখী করতে হবে। জেনারেল লাইনে যারা শিক্ষিত হয় তারা যেন অন্তত কাজ করতে পারে, বেকার যেন না হয়, বেকারত্ব যেন না হয়। আলহামদুলিল্লাহ মাদ্রাসায় যারা পড়ে তারা আর কিছু পারক না পারক, বড় একটা অংশ তারা চাকরি তো তারা ভাগ্যে নাই, তারা অনেকে বিজনেস করে, ব্যবসা বাণিজ্য করে। আর আমি তো ঢাকা শহরে ঘুরি, প্রচুর মানুষ পাই যারা মাদ্রাসা শিক্ষিত, তারা ব্যবসা করে, সমস্যা তো নাই। তো সেজন্য শিক্ষা নিয়ে আমরা জানি না, আমরা মনে করি যে ওইখানে অনেক বেশি কিছু। সেজন্য আমাদের কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হইতে হবে। সেজন্য মাস্টার্স পাশ করার পর সেজন্য চাকরির জন্য অপেক্ষা না করে, সে কাজ করতে পারে। প্রিয় ভাইরা আমার, আমাদের মাদ্রাসাগুলোর কথা বলছিলাম, এই মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখতে হবে, শিক্ষা ব্যবস্থা পুনর্গঠন করতে হবে। আপনার সন্তান, আজকে তো অনলাইনের যুগ, আলহামদুলিল্লাহ অনলাইনের যুগে সারা পৃথিবী আপনার হাতের মুঠোয়। এখন আমরা অনলাইন নিয়ে কি করি? আমরা অনলাইনে গান দেখি, নাটক দেখি, সিনেমা দেখি, এই তো। আর যারা অনেক কিছু করে, যারা আজকে পৃথিবীতে তারা অনেক টাকা ইনকাম করে তুললাম, এরা কি করে? তারা কাজ শিখে। আপনি অনলাইনে এখান থেকে ঢুকতে পারতেন মিশরে আল আজহার ইউনিভার্সিটিতে, অনলাইন আপনার কাছে আছে। এই যে আমাদের আজহারি ভাই আছেন, উনি পড়াশোনা করে আসছেন, আপনার কাছে ইন্টারনেট আছে, আপনি গ্রামে বসে আপনি আল আজহার ইউনিভার্সিটির লাইব্রেরিতে ঢুকতে পারতেছেন, দারুল উলুম দেওবন্দের লাইব্রেরিতে ঢুকতে পারতেছেন, মদিনা ইউনিভার্সিটির লাইব্রেরিতে ঢুকতে পারতেছেন, আপনি অক্সফোর্ডের লাইব্রেরিতে ঢুকতে পারতেছেন, আমেরিকান সবচেয়ে ভালো যে লাইব্রেরি সেখানে আপনি ঢুকতে পারতেছেন, ইংল্যান্ডের লাইব্রেরিতে ঢুকতে পারতেছেন। আপনি পড়েন।
আমরা এগুলো করি না, আমরা ফেসবুকে গুতাগুতি করি, এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে। সেজন্য আমি লম্বা করব না। আমরা যারা অনলাইন যেহেতু আছে আমাদের কাছে, আলহামদুলিল্লাহ আজকে আমি একটা মাদ্রাসায় গিয়েছিলাম সাভারে, ওদের পুরো মাদ্রাসার কার্যক্রম অনলাইন, অফলাইনে কোনো মাদ্রাসাই নাই, পুরোটা তাদের অনলাইন, এবং প্রচুর মানুষ দিন শিখতেছে আলহামদুলিল্লাহ। তো আমরাও যদি অনলাইনটাকে আমরা প্রাধান্য দেই, একটু গুরুত্ব দেই, অনলাইনে যে আমরা কাজ যেন শিখতে পারি। অনলাইনে কাজ প্রচুর কাজ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা অনলাইনে এই ইয়াং জেনারেশন প্রেম করে, বয়স যাদের কম, মনে করেন যে কিশোর তরুণ, এরা সারা প্রেম করে, এগুলো তো আমি জানি। প্রেম করে কোনো লাভ আছে? এই যে প্রেম, এই যে এটাকে বলা হয় স্বর্গ থেকে প্রেম আসে, এটা একটা শয়তানি কথা। ভ্যালেন্টাইন্স ডেকে আমরা কেন জিনা দিবস বলি? এটার মধ্য দিয়ে শয়তান মানে প্রেমকে বলে যে এটা স্বর্গীয় প্রেম, এটা বলে কিন্তু শয়তানি ওয়াসওয়াসা তৈরি হয়। সেজন্য এগুলোর বিরুদ্ধে আমরা বলি। তো যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। আপনাদের এখানে একটা মাদ্রাসা হয়েছে, বাচ্চারা মাদ্রাসায় আসতেছে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন। আর মসজিদে সামনে যেহেতু রমজান মাস, মসজিদে ব্যাপকভাবে বাচ্চারা আসা দরকার। আমরা অনেক সময় বাচ্চারা মসজিদে আসে, এই চিল্লা চিল্লে বাচ্চাদেরকে মসজিদে আনছেন কোনো দমক দেই। তুরস্কের আমি যাই নাই, তাদের বইপত্রে পড়েছি এবং ভিডিও দেখেছি আমি। তুরস্কের মসজিদের ওয়ালে লেখা থাকে, তুমি নামাজে দাঁড়ানোর পরে যদি পিছনের কাতার থেকে বা কাতারের পিছন থেকে বাচ্চাদের চিল্লাচিল্লির শব্দ শুনতে না পাও, তাহলে মনে রেখো তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। বুঝতে পারছেন যে তোমরা নামাজে দাঁড়ানোর পরে কাতারের পিছন থেকে বাচ্চাদের চিল্লাচিল্লির শব্দ যদি শুনতে না পাও, তাহলে মনে রেখো তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। তার মানে কি, বাচ্চারা মসজিদে আসবে, চিল্লাচিল্লি করবে। বাচ্চা মানেই একটু চিল্লাচিল্লি করবে, দৌড়াদৌড়ি করবে, একটু দুষ্টুমি করবে, এটাকে আপনি প্রশ্রয় দিতে হবে তাদেরকে, তারপরে মসজিদে আনতে হবে। ইংল্যান্ডের কিছু মসজিদে আছে, তার মসজিদের পাশে আছে ইয়াং ক্লাব, ইয়াংদের ক্লাব আছে, মেয়েদের নামাজে যাওয়ার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। তো সেজন্য বাচ্চাদেরকে আপনি সেভাবে গড়ে তুলবেন, বাচ্চাদেরকে আপনি দিনের সৈনিক হিসেবে গড়ে তুলবেন। আমরা চাই এমন মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে আমাদের যেভাবে ইমাম তৈরি হবে, মসজিদের ইমাম, তেমনি সে ব্যবসা বাণিজ্য ইমামতি করবে, রাষ্ট্রীয় ক্ষেত্রে ইমামতি করবে, মিডিয়ার ক্ষেত্রে ইমামতি করবে, নেতৃত্ব দিবে। মিডিয়াতে ইসলাম নাই, ইসলাম নাই বললে কি ইসলাম আসবে? মিডিয়াতে আপনার লোক আছে? আপনার তো লোক নাই। আপনার লোক না থাকলে আপনার কথা বলবে না। প্রশাসনে আপনার লোক লাগবে। কারণ আমরা বলতেছি, চিল্লাইতেছি, মিছিল করতেছি ইসলামিক শিক্ষা নিয়ে, পত্রিকা লিখতেছি জঙ্গিদের মিছিল। বুঝতে পারছেন কারা করতেছে এগুলো? অর্থাৎ আপনার লোক তো পত্রিকায় নাই, সে তো বলবে তার এজেন্ডা এটা, এ তার এজেন্ডা।
তো এই জন্য আপনার সন্তানকে আপনি দ্বীন শিক্ষা দিবেন এবং মাদ্রাসার মধ্যে আমরা এমন লিডারশিপ তৈরি করব যে এখান থেকে যেন সে সারা বিশ্বের নেতৃত্বের আসনে তৈরি হইতে পারে। এখান থেকে সে ব্যবসায়ী হবে, সে চাকরিজীবী হবে, সে মিডিয়ার ক্ষেত্রে নেতৃত্ব, মিডিয়া আমরা শেখাবো, এখানে প্রশাসন শেখাবো, সাহিত্য শেখাবো, এগুলো শেখাবো। কিন্তু এর আগে হবে তার ফাউন্ডেশন ঠিক থাকতে হবে। সেজন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি, তিনি ইসলামী পুনর্জাগরণের কবি, তিনি বলছিলেন তার একটা কবিতায়, সবক পর ফির সাদাকত কা আদালত কা শুজাআত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। সবক পর ফির সাদাকত কা আদালত কা শুজাআত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। তোমরা আবার নতুন করে শপথ নাও, নতুন করে সবক নাও বীরত্বের, সত্যবাদিতার, ইনসাফের। কারণ তোমরা তোমাদের কাছে লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা, তোমার কাছ থেকে দুনিয়ার ইমামতি এই বিশ্ব চায়। বিশ্ব চায় তুমি আবার দুনিয়ার ইমামতি হও, দুনিয়ার নেতৃত্ব দাও, সে নেতৃত্ব তৈরি করতে হবে। সেজন্য সময়টা অনেক নাজুক। ইসলামী শিক্ষার বিরুদ্ধে তো আছেই, আপনারা জানেন। আর ভালো খবর হচ্ছে ঢাকা শহরে আমরা যতগুলো ইসলামিক স্কুলে গেছি, স্কুল মানে কি স্কুলের কাজ চলে, সেখানে আবার একটু ইসলামী কোরআন হাদিসের কিছু চর্চা হয়। কোনো ইসলামী স্কুলের সিট খালি নাই, সবগুলো ইসলামী সিট ভর্তি। তো মানুষ বয়ে তার সন্তান, তার নেক্সট জেনারেশন, সে যদি ইসলামিক চিন্তা থেকে দূরে সরে যায়, এজন্য বয়ে জেনারেল স্কুল থেকে এনে ইসলামিক স্কুলে ভর্তি করাচ্ছে। আমরা চাই যে আমাদের মাদ্রাসাগুলোতেও যদি একটা সাইট আমরা রাখেন যে স্কুল, যারা স্কুল শাখা, যারা স্কুলে পড়তে যায়, সে আলেম হবে না, কিন্তু সে যেন ইসলামিক চিন্তাধারায় গড়ে ওঠে। মুসলমানের সন্তান সে যেন কোরআন জানে, হাদিস জানে, ইসলামিক সাহিত্য জানে, আল্লাহকে চিনে, নবীকে চিনে, রসুলকে চিনে, এগুলো যেন সে চিনতে পারে, অন্তত এতটুকু হোক। তাহলে সে ইসলামের টাচে যদি থাকে, সে একসময় ইসলামের কথা বলবে। সে যদি সাংবাদিক হয়, সেখানে গিয়ে ইসলামের কথা বলবে। সে যদি প্রশাসনে যায়, সেখানে গিয়ে ইসলামের কথা বলবে। আলহামদুলিল্লাহ। তো সেজন্য আমরা এই কাজগুলো চাই। আপনাদের এখানে একটা মাদ্রাসা হয়েছে, মাদ্রাসার পিছনে যদি আপনারা সবাই থাকেন, সবাই যদি মেহনত করেন, আজ থেকে 20 বছর পরে, আজকে যে বাচ্চাটার বয়স 15 বছর, 20 বছর পরে তার বয়স কত হবে? 35 বছর। এই বাচ্চারা তখন ইসলামের কথা বলবে। 35 মানে কি, সে টকবগে যুবক, সে ইসলামের কথা বলবে। সে তখন চলে যাবে নেতৃত্বের আসনে। সে হয় বড় একজন ব্যবসায়ী হবে, না বড় চাকরিজীবী হবে, না সে প্রশাসনে চলে যাবে, বড় সাংবাদিক হইতে পারে, মানে কোনো না কোনো কাজে লাগবে। তখন সে যেন ইসলামের কথা বলে। আর যদি আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা মানে সতর্ক না হই, তাহলে আপনার পরের জেনারেশন হয়তো ইসলামের উপর থাকবে, এর পরেরটা ইসলামের উপর থাকবে না।
আমার এখনো মনে আছে, আফগানিস্তানে যখন রাশিয়ার আগ্রাসন ছিল, এখন তো আমেরিকার আগ্রাসন থেকে তারা বেরিয়ে আসছে, রাশিয়ার আগ্রাসন ছিল, তখন ডক্টর তামিম আদনানি নামে একজন মুজাহিদ আসছিলেন বাংলাদেশে। তিনি বললেন রাশিয়ার এক গ্রামের কথা। তো রাশিয়ার এক গ্রাম থেকে একটা ছেলে, আফগানিস্তান থেকে একটা ছেলে রাশিয়ায় গেছে পড়তে। তো রাশিয়ায় তো নাস্তিক তৈরির কারখানা ছিল ওই সময়, তো ব্রেন পুরোপুরি ওয়াশ করে ফেলছে। সে 5 বছরে পড়াশোনা করার পর দেশে আসছে। আসার পর রাতে খাবারে বসছে, বাবা বলতে, বাবা তোমার বোনটাকে তো আমরা বিয়ে দিব, দেখতেছি। এই পরামর্শ করতে ছেলের সাথে। ছেলেকে বাবা বোনের কই বিয়ে দিবেন? কয়েকটা ছেলে দেখছি। কেন? আমি বিয়ে করে ফেলি, আমি তো বাই করে আছি। নাউজুবিল্লাহ। মানে তার ব্রেনটা পুরোপুরি ওয়াশ হয়ে গেছে আর কি, সে বুঝতেছে না এটা। তো আফগানিস্তানে মানুষ তো খুব স্বাধীন চেতা, বলে ঠিক আছে একটু বসো তুমি। ওরা প্রত্যেকের ঘরে কিন্তু বন্দুক থাকে, বন্দুক এনে এক গুলি করছে, বাবা ছেলেকে গুলি করে খতম করে দিছে, প্রতি ছেলের দরকার নাই। তো এটা এজন্য বলতেছি, ব্রেনটাকে ওয়াশ করে ফেলা হয়। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায় যে পরিবর্তনগুলো আসতে হচ্ছে, এগুলো আমাদের জন্য খুব ভালো কোনো নিউজ না। একটা সময় আপনার সন্তান দিন শিখবে না, সে অন্য কথা বলবে, আপনার সন্তান বুঝবেনই না সে কোন দিকে চলে গেছে। এই যে ঢাকা শহরে যে কয়েকদিন আগে হইল না, 5-6 দিন আগে অগ্নিকাণ্ড, এই যে বেইলি রোডে, এখানে একটা কাহিনী বলি। এখানে একটা মেয়ের নাম ছিল বৃষ্টি খাতুন, সাংবাদিক। সে তার এক বান্ধবীর সাথে মিলে সে মন্দিরে গিয়ে পূজা করেছে, পুজো দিয়েছে, মানে আধুনিক হওয়ার জন্য। মৃত্যুর পরে বাবা আসছেন লাশ নিতে, ওই মন্দিরের পুরোহিত এসে বলছেন না সে তো হিন্দু, তার লাশ আমরা তো শ্মশান ঘাটে নিয়ে যাব। এখন সমস্যা তৈরি হইল, খোঁজ নিতে নিতে দেখা গেল সে আসলে হিন্দু হয়ে গেছিল। তো এখন বাবা কিন্তু আলেম, বাবা মেয়েকে পাঠাইছেন, বাবা কিন্তু খোঁজ খবর রাখেন নাই। মেয়ে আধুনিকা হয়েছে, আধুনিকা হয়ে তার ধর্মান্তরিত হয়ে গেছে, বন্ধুদের পাল্লায় পড়ে। সেজন্য আপনার সন্তানকে আপনি খোঁজ খবর নেবেন। তো এই কাজগুলো যদি না করেন, একসময় আপনি নিজে পস্তাবেন, অনেক কিছুই পাবেন, মূল জিনিসটা পাবেন না। আমি কয়েকটা কথা বলেছি। এক নম্বর হচ্ছে মাদ্রাসার সাথে থাকবেন, আমরা সবাই আমরা থাকবো তো ইনশাল্লাহ, মাদ্রাসার সাথে থাকবো আমরা, দুনিয়াতেও থাকবো, আখেরাতেও আমরা মাদ্রাসার যে গ্রুপগুলো আছে এদের সাথে আমরা আখেরাতে আমরা আবার মিলিত হবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। 2 নম্বর হচ্ছে সন্তানদেরকে ব্যাপকভাবে মসজিদে মুখী করবেন এবং মাদ্রাসায় পড়াবেন। আপনার সন্তানকে যদি আপনি আলেম নাও বানান সমস্যা নেই, কিন্তু অন্তত সে যেন দিন শিখতে পারে, সে যেন নামাজ জানে, অজু জানে, তেলাওয়াত করতে পারে, কোরআনকে চিনে, আল্লাহকে চিনে, নবী রসুলকে চিনে, সে যেন কিয়ামত সম্পর্কে তার আইডিয়া থাকে, আখিরাত সম্পর্কে তার আইডিয়া থাকে, এই বিষয়গুলো সে যেন জানে। এগুলো যদি না জানেন, আপনি যদি না জানেন, আপনি কিন্তু দায়ী হবেন। আর 3 নম্বর হচ্ছে শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন। আমরা আমাদের নেক্সট জেনারেশনকে আমরা চাইব দিনী শিক্ষায় শিক্ষিত হওয়া। এগুলো যদি না হয় আমরা বিরাট বিপদ।
আজকে এই যে মাদ্রাসাগুলোকে আমি আর একটু কথা বলে শেষ করে নিব। আজকে আমরা যে মাদ্রাসাগুলো যেগুলো আছে, এক সময় দেখছেন আমরা যারা এখানে আছি, আমরা ছোটোবেলায় মসজিদে যেতাম না ঘুম থেকে ওঠার পরে, আমাদের মা বাবা আমাদের মা আমাকে ঘুম থেকে তোলার পরে মসজিদে পাঠাইতেন।